আফগানিস্তানে আবারও কঠোর পদক্ষেপ নিয়েছে তালেবান সরকার। ফাইবার অপটিক ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করার কয়েক সপ্তাহ পর এবার তারা দেশব্যাপী টেলিযোগাযোগ বন্ধ করে দিয়েছে। ইন্টারনেট নজরদারি সংস্থা নেটব্লক জানিয়েছে, দেশটি বর্তমানে সম্পূর্ণ ইন্টারনেট ব্ল্যাকআউটের মধ্যেই রয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়, রাজধানী কাবুল সহ দেশের বিভিন্ন অফিসের সঙ্গে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। মোবাইল ইন্টারনেট ও স্যাটেলাইট টিভি সম্প্রচারগুলো গুরুতরভাবে ব্যাহত হয়েছে। এই ব্যাপারে তালেবান আনুষ্ঠানিকভাবে কোনো কারণ না জানালেও এক কর্মকর্তা ইতিমধ্যেই জানিয়েছেন, টেলিযোগাযোগ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, দেশ জুড়ে নীরবতা নেমে এসেছে এবং এই পরিস্থিতি অব্যাহত থাকলে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে বড় ক্ষতি হবে। উল্লেখযোগ্যভাবে 2021 সালে ক্ষমতা দখলের পর থেকে তালেবান সরকার ধারাবাহিকভাবে সামাজিক ও রাজনৈতিক বিধিনিষেধ আরোপ করেছে।